আজকে আমার বিষয় হচ্ছে শিক্ষার গুরুত্ব। দেখেন, কোন শিক্ষাটি আমাদের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ আজকে আমরা জেনে নেব। মূলত আমরা সর্বপ্রথম এটা জানবো যে প্রত্যেকটা জিনিসকে পৃথিবীর মধ্যে প্রত্যেকটা জিনিসকে ভাগ করা হয়েছে, প্রত্যেকটা জিনিসকে। যদিও পৃথিবীর বুকে ভালো মানুষ রয়েছে, তবে খারাপ মানুষও রয়েছে। এরকম করে প্রত্যেকটা জিনিসকে ভাগ করা হয়েছে। ঠিক এই মতো শিক্ষাকেও দুই ভাগে ভাগ করা হয়েছে। নাম্বার এক ইলমে আরশি, নাম্বার দুই ইলমে দিন। ইলমে আরশি মানে হচ্ছে দুনিয়াবি শিক্ষা, ইলমে দিন মানে হচ্ছে ইসলামী শিক্ষা। এই দুইটি শিক্ষাকে ভাগ করা হয়েছে, ইলমে আরশি, ইলমে দিন। এই দুটি শিক্ষার মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ শিক্ষা কোনটি আমরা জেনে নেব। দেখেন, পৃথিবীর মধ্যে চলতে গেলে আমাদেরকে অনেক জিনিসের প্রয়োজন হয়, অনেক কিছু জিনিসের প্রয়োজন হয়। ঠিক এই মতো চলতে গেলে, পৃথিবীতে যাওয়া আসা করতে গেলে, ছোটাছুটি করতে গেলে ঠিক শিক্ষারও প্রয়োজন আছে। আমাদের শিক্ষা লাগবে, আমাদের শিক্ষা প্রয়োজনীয়। যেহেতু চলতে গেলে শিক্ষা প্রয়োজন আছে, যে কোনো জিনিসের প্রয়োজন রয়েছে, ঠিক এই মতো শিক্ষারও প্রয়োজন রয়েছে। দাদা আপনি দেখেন, যে কোনো জিনিস আপনি অর্জন করবেন, কিন্তু আপনাকে সর্বপ্রথম শিক্ষা অর্জন করতে হবে। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআন মাজিদের মধ্যে, পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলেছেন, সূরা আলাকের মধ্যে এক থেকে নিয়ে পাঁচ নম্বর আয়াতের মধ্যে কি বলেছেন? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি নিজেই বলেছেন যে ইকরা, তোমরা পড়ো। দেখেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআন মাজিদের মধ্যে বলেছেন ইকরা, তোমরা পড়ো, বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তোমার প্রতিপালকের নামে যিনি তোমাদের সৃষ্টি করেছেন। খালাকাল ইনসানা মিন আলাক, সৃষ্টি করেছেন জমাট বাঁধা রক্তপিণ্ড হইতে। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, পড়ো তোমার প্রতিপালক সম্মানিত। আবার আমাদেরকে পড়ার কথা বললেন, আল্লাযী আল্লামা বিল কলাম, যিনি মানুষকে কলম দ্বারা শিক্ষা দিয়েছেন। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, মানুষকে শিক্ষা দিয়েছে মানুষ যা জানতো না। দেখেন, পবিত্র কোরআন মাজিদের মধ্যে তিরিশটি পারা রয়েছে। তিরিশটি পারার মধ্যে একশো চৌত্রিশ সূরা রয়েছে। একশো চৌত্রিশ সূরার মধ্যে সর্বপ্রথম যে সূরাটি নাযিল করা হয়েছে, সর্বপ্রথম যে সূরাটি নাযিল করা হয়েছে সেই সূরার নাম হচ্ছে সূরা আলাক। আর সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াত আমি আপনাদের সামনে পেশ করেছি। আর এই প্রথম পাঁচটি আয়াত প্রথমে অবতীর্ণ করা হয়েছিল। তখন আল্লাহ তাবারাক ওয়া তাআলা অবতীর্ণ করতে গিয়ে, নাযিল করতে গিয়ে প্রথমেই বলেছেন ইকরা। কোরআন মাজিদের মধ্যে সর্বপ্রথম ভাষা হচ্ছে ইকরা, তোমরা পড়ো।
আমাদেরকে পড়ার কথা বলেছেন। তাহলে শিক্ষার কত গুরুত্ব, শিক্ষার কত মর্যাদা রয়েছে। কোরআন মাজিদের মধ্যে সর্বপ্রথম এক বাক্যে আল্লাহ তাআলা বলেছেন ইকরা, তোমরা পড়ো, আমাদেরকে পড়ার কথা বলেছেন। কোরআন মাজিদের মধ্যে সর্বপ্রথম হজ করার কথা বলেনি, কোরআন মাজিদের মধ্যে সর্বপ্রথম যাকাত দেওয়ার কথা বলেনি, কোরআন মাজিদের মধ্যে সর্বপ্রথম সালাত আদায় করার কথা বলেনি। কোরআন মাজিদের মধ্যে যদি এক বাক্যে বলে থাকে তাহলে বলছেন ইকরা, তোমরা পড়ো। তাহলে শিক্ষার কত গুরুত্ব। কোরআন মাজিদের মধ্যে বলেছেন যে তোমরা পড়ো, প্রথম শব্দ, তাহলে কিন্তু আমরা পড়বো না কেন? যেহেতু আমাদেরকে হুকুম দিয়েছেন যে তোমরা পড়ো, কিন্তু আমরা পড়ছি না। পৃথিবীর বুকে যতগুলো শিক্ষা রয়েছে প্রত্যেকটা শিক্ষাই কিন্তু আমাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা দিয়েছেন। প্রত্যেকটা শিক্ষাই আমাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা দিয়েছেন। মানুষ যা জানতো না সেইগুলো শিক্ষাগুলো আমাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা দিয়েছেন। আমরা কি জানতাম? আমরা কিছু জানতাম না, কিন্তু আমাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা শিক্ষা দিয়েছেন বলেই আমরা আজ জানছি। কিন্তু শুনুন, আমাদেরকে শিক্ষা অর্জন করতে হবে। যেহেতু শিক্ষার গুরুত্ব রয়েছে, শিক্ষার মাহাত্ম্য অনেক রয়েছে, কিন্তু আমরা এখন শিক্ষা অর্জন করছি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে বলেছেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক নর ও নারীকে ইলম শিক্ষা করা ফরজ। যারা মুসলিম, প্রত্যেক ছেলে এবং মেয়েকে, প্রত্যেক নারী এবং পুরুষকে ইলম শিক্ষা ফরজ। তাদেরকে ইলম শিক্ষা অর্জন করতে হবে, তাদেরকে ইলম সঞ্চয় করতে হবে, বাধ্যতামূলক ইলম অর্জন করতে হবে। প্রত্যেকটা নারী এবং পুরুষকে, যারা মুসলমান রয়েছে, যারা মুসলিম রয়েছে, তাদেরকে শিক্ষা অর্জন করতেই হবে। কিন্তু অমুসলিমদের উপরে ইলম শিক্ষা ফরজ করেননি। তাহলে শুনুন, জানুন যে শিক্ষার কত গুরুত্ব রয়েছে, ইলম শিক্ষার কত গুরুত্ব রয়েছে। যে ইলম শিক্ষাটা শুধু মুসলমানদের উপরে ফরজ করেছে, অন্য কোন জাতির উপরে, অন্য কোন ধর্মের উপরে এই ইলম শিক্ষাকে ফরজ করেননি। এই শিক্ষাকে শুধু আমাদের উপরে ফরজ করেছেন, কিন্তু আমরা অর্জন করছি না। কেন? কারণ কি? যে শিক্ষা অর্জন করে আমাদের লাভ রয়েছে, যে শিক্ষা অর্জন করে আমরা ইহকাল ও পরকালে শান্তি হব, আমরা সেই শিক্ষা অর্জন করছি না। আমরা এখন দুনিয়াবি শিক্ষা নিয়ে মেতে রয়েছি, আমরা এখন দুনিয়াবি শিক্ষা নিয়ে মেতে রয়েছি। দুনিয়াবি শিক্ষা করে লাভ কি রয়েছে? দুনিয়াবি শিক্ষা করে কোনো লাভ নেই, শুধু এই দুনিয়াতেই লাভ রয়েছে। দুনিয়াবি শিক্ষা করে এই দুনিয়াতে লাভ রয়েছে, কিন্তু আপনি ইসলামের শিক্ষা অর্জন করুন, আপনি কোরআন হাদিসের জ্ঞানকে অর্জন করুন, আপনার উভয় জীবনে লাভ রয়েছে। কিন্তু আমরা এখন যে শিক্ষাটি আমাদের উপরে ফরজ করেছে ওই শিক্ষাটি এখন আমরা পেতে নেই। আর যে শিক্ষার কোনো গুরুত্ব নেই, যে শিক্ষার কোনো মাহাত্ম্য নেই, যে শিক্ষাটি আমাদের উপরে ফরজ করেননি, ওই শিক্ষাটি এখন আমরা মেতে আছি দুনিয়ার বুকে।
এই দুনিয়াবি শিক্ষা আমাদের উপরে ফরজ করেননি, কিন্তু আমরা দুনিয়াবি শিক্ষা নিয়ে মেতে রয়েছি। কেন? দেখেন, আপনি দুনিয়াবি শিক্ষা অর্জন করছেন, করেন, দেখেন আপনি প্রত্যেকটা অক্ষরে দশ দশ করে নিয়ে যাবেন যদি আপনি ইসলামী শিক্ষা অর্জন করেন, যদি আপনি আরবিক অর্জন করেন, প্রত্যেকটা অক্ষরে প্রত্যেকটা হুরুফে দশ দশ করে নিয়ে যাবেন। আর এই দুনিয়াবি শিক্ষা, এই দুনিয়াবি শিক্ষা করে কোনো নেকি নেই। যদি আপনি এক একটা বই পড়ে দেন, বই পড়ে শেষ করে দেন, তবুও কিন্তু আপনাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইয়া করে দিয়ে দেবে না, ইয়া। আর আপনি যদি ইসলামী শিক্ষা অর্জন করেন, কোরআন হাদিসের জ্ঞানকে অর্জন করেন, প্রত্যেকটা অক্ষরে অক্ষরে আপনাকে দশ দশ করে লিখে দেওয়া হবে। প্রত্যেকটা অক্ষরে, যে প্রত্যেকটা অক্ষরে দশ দশ করে লিখে দেবে, ওই শিক্ষা আমরা অর্জন করছি না। আর যে শিক্ষা অর্জন করে কোনো নেকি নেই, সেই শিক্ষাটি আমরা এখন অর্জন করছি। এই দুনিয়াবি শিক্ষা করে দুনিয়াতে লাভ, কাল কিয়ামতের দিন কোনো কাজে আসবে না। যদি আপনাকে কাল কিয়ামতের জন্য প্রস্তুতি নিতে হয়, তাহলে আপনাকে এই দুনিয়াতে কোরআন হাদিসের জ্ঞানকে অর্জন করে কোরআন হাদিস জেনে আপনাকে দুনিয়ার বুকে বেঁচে থাকতে হবে। তাই আমি বলছি না যে আপনি দুনিয়াবি শিক্ষা অর্জন করেন না। দেখেন, দুনিয়াবি শিক্ষা অর্জন করতে হবে। দুনিয়াবি শিক্ষা অর্জন না করলে ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর এরা কোথা থেকে হবে? যদি মানুষকে রোগ হয়ে যায় তাহলে ওদের চিকিৎসা কে করবে? এইগুলোর প্রয়োজন আছে, কিন্তু সর্বপ্রথম আপনাকে ইসলামী শিক্ষা, কোরআন হাদিসের শিক্ষাকে গুরুত্ব দিতে হবে, আগে ওই শিক্ষাটি অর্জন করতে হবে, তার সাথে সাথে আপনাকে এই দুনিয়াবি শিক্ষা অর্জন করতে হবে। আমরা অর্জন করব কোথায়? দেখেন, আমাদেরকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা শিক্ষা অর্জন করতে বলেছেন, কিন্তু কোন শিক্ষা এটা বলেননি। আমাদেরকে পড়তে বলেছেন, কিন্তু কি পড়বো এটা বলেননি। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে আমাদের উপর ইলমকে ফরজ করেছে, কিন্তু আমরা জানবো কোথায়? যেহেতু আল্লাহ তাবারাক ওয়া তাআলা পড়তে বলেছে, মানে আমাদেরকে অর্জন করতে হবে। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইলমকে আমাদের উপরে ফরজ করেছে, মানে আমাদেরকে সঞ্চয় করতে হবে। তাহলে সঞ্চয় করবো কোথা থেকে, জানবো কোথা থেকে? তাহলে শুনুন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআন মাজিদের মধ্যে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। তোমরা জ্ঞানী মানুষের নিকটে গিয়ে জিজ্ঞেস করো যদি তোমাদের জানা না থাকে। কোরআন হাদিসের জ্ঞান, কোরআন হাদিস আমরা জানি না, তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন যে তোমরা জ্ঞানী মানুষের নিকটে গিয়ে জিজ্ঞেস করো। যেহেতু আমাদের কোরআন হাদিস জানা নেই, আমরা জানি না, এই জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন যে তোমাদের চাই যে বেশি জানে তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করে নাও।
আমরা যাচ্ছি কোথায়? আমরা কোথায় গেলাম? আমরা অর্জন করছি না। যেহেতু আমাদেরকে অর্জন করতে হয়েছে, যারা জানে তাদের কাছে গিয়ে, কিন্তু আমরা যাচ্ছি না। আর দেখেন বড় বড় মুহাদ্দিস, বড় বড় মুফতি, তারা কিন্তু জ্ঞানের ভান্ডার নিয়ে বসে আছে যে আমার কাছে কখন মানুষ আসবে, আমার কাছে কখন মানুষ আসবে, যে আমি তাদেরকে দু একটা হাদিস কোরআন কথা বলবো, আমাকে কখন মানুষ এসে জিজ্ঞেস করবে যে এটা কি হবে, তাই আমি মানুষকে বলবো। কিন্তু এটা মানুষ আর জিজ্ঞেস করে না। তারা কিন্তু জ্ঞানের ভান্ডার নিয়ে বসে রয়েছে, কিন্তু আমাদের মধ্যে এই জিনিসটা নেই যে আমরা গিয়ে জিজ্ঞেস করব। তাহলে জানবো কোথা থেকে? যদি আমরাই পিছিয়ে হতে থাকি তাহলে আমরা জানবো কেমন করে? কিন্তু তারা জ্ঞানের ভান্ডার নিয়ে বসে রয়েছে, তারা জ্ঞান নিয়ে বসে রয়েছে, কিন্তু আমরা তাদের কাছে গিয়ে একটিবার জিজ্ঞেস করছি না। দেখেন প্রত্যেকটা মসজিদে, আমি এই মসজিদের কথা বলছি না, প্রত্যেকটা মসজিদে দেখবেন এবং চলছে এরকম যে নামাজ পড়া হলো এবং ইমাম সাহেব মেহরাবে বসেই রয়েছেন, আর অনেক মুসাল্লি রয়েছে যে তারা নামাজ পড়ার পরে সুন্নাত পড়ছে না পড়ছে তারা বেরিয়ে চলে যাচ্ছে। যে ইমাম সাহেব বসে রয়েছে তাকে এসে নুরানি কায়দা খান নিয়ে, কোরআন খান নিয়ে যে কোন একটা জিজ্ঞেস করবো, এটা আমাদের মধ্যে নেই, নেই আমাদের মধ্যে। তাহলে জানবো কেমন করে? যেহেতু তিনি শিক্ষা নিয়ে বসে রয়েছেন, তিনি শিক্ষা দেওয়ার জন্য বসে রয়েছেন, আমরা যাচ্ছি না তাদের কাছে। তাহলে জানবো কোথা থেকে, কেমন করে জানবো? কিন্তু আপনাকে ইলম সঞ্চয় করতে হবে, যে কোনো অবস্থায় হোক, যে কোনো পরিস্থিতিতে হোক, আপনাকে ইলম অর্জন করতে হবে। আমরা এখন মনে করছি যে আমাদের বয়স এখন অনেক হয়ে গিয়েছে, আমরা এখন মনে করছি যে আমাদের হয়তো চুল দাড়ি পেকে গিয়েছে, তাই আমরা শিক্ষা অর্জন করতে আর পারবো না, আমরা ইলম অর্জন করতে পারবো না। তাহলে শুনুন, যারা এইরকম মনে করছেন তারা ভুল ধারণা, কিন্তু আপনাকে অর্জন করতে হবে। আপনি পারছেন না, আপনার মুখ দিয়ে উচ্চারণ হচ্ছে না, তবু আপনি অর্জন করুন, তবু আপনি সঞ্চয় করুন, কিন্তু আপনি হাল ছাড়িয়েন না। তাহলে যে আমরা সঞ্চয় করছি, আমরা পারছি, আমরা পড়তে পারছি, তাই আমাদের জন্য দশ দশ করে নেকি রয়েছে প্রত্যেকটা অক্ষরে। আর আপনি পারছেন না, তবু কিন্তু আপনি হাল ছাড়ছেন না, আপনি অর্জন করেই যাচ্ছেন, তাহলে কিন্তু আপনার জন্য দ্বিগুণ নেকি রয়েছে। কিন্তু আমরা অর্জন করছি না। মুসলমান সমাজ আজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে? আমরা এখন শিক্ষিত মনে করছি কাদেরকে? আমরা এখন শিক্ষিত মনে করছি ওদেরকে যারা প্রফেসর, যারা কলেজের প্রফেসর, যারা ইঞ্জিনিয়ার, তাদেরকে আমরা শিক্ষিত মনে করছি। কিন্তু তারা আসলে শিক্ষিত নয়, তারা শিক্ষিত নয়। কেমন করে? তাহলে শুনুন, দেখেন যে কোনো জায়গায়, যে কোনো অনুষ্ঠানে, যে কোনো কলেজে, যে কোনো স্কুলে অনুষ্ঠান হচ্ছে, আর অনুষ্ঠানে গিয়ে দেখবেন যে কলেজের প্রফেসর, কলেজের প্রিন্সিপাল তিনি নিচে বসে রয়েছে, আর তিনার ছেলে, তিনার মেয়ে স্টেজের উপরে উলঙ্গ অবস্থায় ড্যান্স করছে। তাহলে সে কেমন করে শিক্ষিত হতে পারে? সে কেমন করে শিক্ষিত হতে পারে? সে অশিক্ষিত বাবা, সে শিক্ষিত নয়। তার সামনে তার মেয়ে, তার ছেলে উলঙ্গ অবস্থায় ডান্স করছে, আর সে কেমন করে শিক্ষিত হতে পারে? সে তো বাবা হওয়ার যোগ্যই নয়। কিন্তু আমরা ওদেরকে এখন সবচাইতে শিক্ষিত মনে করছি, সবচাইতে ওদেরকে শিক্ষিত মনে করছি, কিন্তু ওরা আসলে শিক্ষিত নয়। শিক্ষিত ওরাই যারা কোরআন হাদিসের জ্ঞানকে অর্জন করবে। যাদের ভিতরে কোরআন হাদিসের জ্ঞান অর্জন নেই, যাদের ভিতরে কোরআন হাদিসের ইলম নেই, তারা কেমন করে শিক্ষিত হতে পারে? যার ভিতরে কোরআন হাদিসের জ্ঞান রয়েছে তারা কিন্তু শিক্ষিত। নচেত আপনি দেখেন যারা কোরআন হাদিসের জ্ঞানকে অর্জন করছে তাদের ভিতরে কোরআন হাদিসের জ্ঞানও রয়েছে এবং জেনারেল শিক্ষাও রয়েছে। আর দেখেন যারা ইঞ্জিনিয়ার, ডাক্তার, প্রফেসর এরকম যারা রয়েছে তাদের ভিতরে বেশিরভাগ অনেক রয়েছে যে তাদের ভিতরে শুধু এই জেনারেল শিক্ষা রয়েছে আর কোরআন হাদিসের শিক্ষা নেই। তাহলে সে জাতি শিক্ষিত হতে পারে কেমন করে? কিন্তু তারা শিক্ষিত নয়। তাহলে শুনুন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআন মাজিদের মধ্যে বলেছেন, সূরা রহমানের মধ্যে এক থেকে নিয়ে চার নম্বর আয়াতের মধ্যে যে আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আর রহমান, রহমান তিনি কে? রহমান আল্লামাল কোরআন, যিনি মানুষকে কোরআন শিক্ষা দিয়েছেন, খালাকাল ইনসান, যিনি মানুষকে সৃষ্টি করেছেন তিনি হচ্ছেন রহমান। আল্লামাহুল বায়ান, যিনি মানুষকে বিবরণ শিক্ষা দিয়েছেন তিনি হচ্ছেন রহমান। তিনি এক রহমান, তিনি আমাদেরকে কোরআন শিক্ষা দিয়েছেন, তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং আমাদের বিবরণ শিক্ষা, অনেকগুলি শিক্ষা পৃথিবীর বুকে যতগুলি শিক্ষা রয়েছে প্রত্যেকটা শিক্ষাই কিন্তু আমাদেরকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা দিয়েছেন। প্রত্যেকটা শিক্ষা আমাদেরকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা দিয়েছেন। কিন্তু আমরা প্রত্যেকটা শিক্ষার মধ্যে আমরা কোন শিক্ষা অর্জন করছি? আমরা দুনিয়াবি শিক্ষা অর্জন করছি, কিন্তু ইলম শিক্ষা অর্জন করছি না, যে নিজে অর্জন করতে পারলাম না, কিন্তু আমরা আমাদের ছেলে মেয়েদেরকে এই শিক্ষা অর্জন করার সুযোগ করে দিলাম না। যে তারা বড় হলো তাদেরকে ছোট থেকে নিয়ে তাদের হাতে মোবাইল দিয়ে দিলাম, তাদেরকে কাজে লাগিয়ে দিলাম। আপনি মনে করছেন যে আমার মেয়ে ছোট আছে, আমার ছেলে ছোট রয়েছে, তিনি কান্না করছেন, সেই কান্নাটা দেখে আপনি কান্নাটা চুপানোর জন্য আপনি তার হাতে মোবাইলটা দিয়ে দিলেন, কিন্তু মোবাইলটা দিয়ে যে আপনি তার ভবিষ্যৎ কানা করে দিলেন, এটা আর দেখলেন না। সে কাঁদছে কানুক, সে কাঁদছে, কানুক, কাঁদতে দিন। কতক্ষণ কাঁদবে, কদিন কাঁদবে? আজ আপনি ওকে মোবাইল দিয়ে দিলেন, কিন্তু তার মোবাইলের নেশা হয়ে গেল, সে আর পড়াশোনা করবে না। আর পড়াশোনা না করলে তার কিন্তু ভবিষ্যৎ অন্ধকার। আর যে কান্না করার সময় আপনাকে কান্না করতে দিলেন, তারপরে যখন আপনার মেয়েকে ওই মোবাইল দেওয়ার জায়গায়, যে জায়গা আপনি আপনার ছেলে মেয়েদেরকে মোবাইল দিচ্ছেন, সেই জায়গায় যদি আপনি আপনার ছেলে মেয়েদেরকে কোরআন শিক্ষা দেন বা যে কোনো শিক্ষা দেন, তাহলে কিন্তু আপনার মেয়ে এবং আপনার ছেলের জীবনটা কত সুখী হবে। কিন্তু আমরা সেটা দেখছি না, আমরা দেখছি না। এই দুনিয়া আমরা শিক্ষা অর্জন করতে আমাদেরকে হবেই হবে, কিন্তু আমরা অর্জন করছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসের মধ্যে বলছেন, হাদিসের রাবী আবু হুরায়রা, তিনি এক বিখ্যাত সাহাবী, তিনার অগণিত হাদিস বর্ণনা রয়েছে, তিনি হাদিসটি বর্ণনা করেছেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া ইয়াকুলু দুনিয়া মালউনাতুন মালউনুন মা ফিহা ইল্লা যিকরাল্লাহ ওয়া মা ওয়ালাহু আলিমান মুতাআল্লিমা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কি বলতে শুনেছি? ওয়া হুয়া ইয়াকুলু দুনিয়া মালউনাতুন, পৃথিবী অভিশপ্ত, দুনিয়া অভিশপ্ত, মালউনুন, পৃথিবীর মধ্যে যতগুলো জিনিস রয়েছে, যতগুলো জিনিস রয়েছে, ওয়া হুয়া ইয়াকুলু দুনিয়া মালউনাতুন মালউনুন মা ফিহা, ওর মধ্যে যতগুলো জিনিস রয়েছে সব কিছু অভিশপ্ত, ইল্লা যিকরাল্লাহ, কিন্তু আল্লাহর জিকির ব্যতীত। কিন্তু আল্লাহর জিকির যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এইগুলো আমরা জিকির করছি, এই জিকির আর যেই ব্যক্তি জিকির করবে ওই ব্যক্তি অভিশপ্ত নয়। ওয়ামা ওয়ালাহু আলিমান মুতাআল্লিমা, এবং যারা আলেম, যারা আলেম হয়ে গেছে এবং যারা ইলম অর্জন করছে, এই চারটি জিনিস অভিশপ্ত নয়। এক, যারা জিকির করবে এবং ওই জিকির এই অভিশপ্ত নয়। যারা আলেম এবং যারা ইলম অর্জন করছে এরা অভিশপ্ত নয়। ধরেন আপনি জিকির করছেন, ওই জিকির অভিশপ্ত নয়, এবং যে আপনি জিকির করছেন আপনি অভিশপ্ত নয়। আর যারা আলেম হয়ে গেছে, যারা ফারেগ হয়ে গেছে, যারা মৌলভী মাওলানা হয়ে গেছে, যেমন আপনাদের মসজিদের ইমাম, তিনি অভিশপ্ত নয়। আর যারা ইলম অর্জন করছে, যেমন আমরা এখন ইলম অর্জন করছি, তারা অভিশপ্ত নয়, তাদের সব কিছু অভিশপ্ত। তাহলে যেইগুলো জিনিস অভিশপ্ত, এই দুনিয়া অভিশপ্ত, তাহলে কিন্তু আমরা দুনিয়াকে নিয়ে মেতে রয়েছি। আর যেইগুলো জিনিস অভিশপ্ত নয়, আমরা সেইগুলো জিনিসকে নিয়ে মেতে নেই।
এই দুনিয়া মিথ্যা, আমরা দুনিয়াকেই নিয়ে মেতে রয়েছি। কিন্তু শুনুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা মাতাল ইনসানু লাকাতাআ আনহু আমালুহু ইল্লা মিন সালাসা ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইউতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। আল্লাহ রাসূলের হাদিস তিনি নিজেই বলেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কি বলেছেন? ইযা মাতাল ইনসানু লাকাতাআ, মানুষ যখন মৃত্যুবরণ করে তখন তার আমল বন্ধ হয়ে যায়, তখন তার আমল বন্ধ হয়ে যায়। ইযা মাতাল ইনসানু লাকাতাআ আনহু আমালুহু, তার আমল বন্ধ হয়ে যায় যখন মানুষ মৃত্যুবরণ করে। ইল্লা সালাসা, কিন্তু তিনটি আমল বন্ধ হয় না। কয়টি আমল? তিনটি আমল। নাম্বার এক, ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, যে ব্যক্তি সাদকায়ে জারিয়া করবে ওই নেকি তার কিয়ামত পর্যন্ত, সে মৃত্যুবরণ করেছে, সে মরে গেছে, সে কবরে চলে গেছে, সে কবরবাসী হয়ে গেছে, কিন্তু ওই নেকি তার কাল কিয়ামত পর্যন্ত পৌঁছাতে থাকবে। আও ইলমিন ইউতাফাউ বিহি, যার যে ইলম অর্জন করলো এবং যার দ্বারা দিয়ে সে মানুষ অন্য কোন মানুষ উপকৃত হলো, সাধিত হলো, আর যে আবার অন্য কাউকে ইলম দিবে, ওই যে ইলম দেওয়ার নেকি, ওই নেকি কাল কিয়ামত পর্যন্ত পৌঁছে থাকবে। কেমন আমরা একটু বুঝে নিই। যেমন আমি এখন ইলম অর্জন করছি এবং আমি যে মানুষকে শিক্ষা দিচ্ছি, এই শিক্ষাটি আপনি আরো কাউকে দিবেন, উনি আরো কাউকে দিবেন, এই শিক্ষা যতদিন পর্যন্ত কাল কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। আমার কাছ থেকে আপনি একটি ভালো কথা শুনলেন বা খারাপ কথা শুনলেন যে হ্যাঁ এই কাজটি করা যাবে না বা এই কাজটি করা যাবে, এই কাজটি আপনি অন্য কোনো মানুষকে বললেন, ওই মানুষটি আবার অন্য কোনো মানুষকে বললো, এই যে নেকি, এই নেকিটা কাল কিয়ামত পর্যন্ত পৌঁছে থাকবে। তারপরে বলছেন আর ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, যার সুসন্তান, যার নেক সন্তান তার জন্য, তার পিতামাতার জন্য দোয়া করবে। যার নেক সন্তান, সুসন্তান, ভালো সন্তান, তার পিতামাতার জন্য দোয়া করবে। আপনি চলে গেছেন কবরে, আপনার জন্য আপনার পিতামাতা, আপনার ছেলে দোয়া করছে, আপনার মেয়ে দোয়া করছে। তা আপনি আপনার ছেলেকে বা আমরা আমাদের ছেলে মেয়েদেরকে কি শিক্ষা দিয়েছি, কি দোয়া করবে আমাদের জন্য, কি দোয়া করবে, শিক্ষা কি দিয়েছি যে আমাদের জন্য, যে আমরা আমাদের ছেলে মেয়েগুলো দোয়া করবে, তো কি দোয়া করবে, কি শিক্ষা দিয়েছি? ইলম শিক্ষা করাইছি, কোরআন হাদিসের জ্ঞান শিক্ষা করাইছি? না, কিছুই শিক্ষা করাইনি। তাহলে কি দোয়া করবে আমাদের জন্য? করবে নাকি যে কবরে আপনি যাবেন, আপনার জন্য আপনার ছেলে মেয়ে কবর জিয়ারত করে আসবে, সেখানে গিয়ে কি বলে কবর জিয়ারত করবে?
কিন্তু আমরা আমাদের ছেলে মেয়েদেরকে আর শিক্ষা অর্জন করাতে পারলাম না এবং নিজেও পারলাম না। নচেত আমাদেরকে শিক্ষা অর্জন করা, আমাদের ছেলে মেয়েদেরকে শিক্ষা অর্জন করার সুযোগ করে দিতে হবে, যাতে করে আমাদের ছেলে মেয়ে আমাদের জন্য কাল কিয়ামতের জন্য দোয়া করে, ভালো দোয়া, নেক দোয়া, যে দোয়াটি করলে আমরা জান্নাতে পৌঁছাতে পারবো। কিন্তু আমরা সেরকম আর সুযোগ করছি না। কিন্তু প্রত্যেকটা মানুষকে ইলম শিক্ষা অর্জন করতে হবে, ইলম শিক্ষা করতে হবে। তাই আমি বলছি না যে আপনি আলেম হন, তাই আমি বলছি না যে আপনি বড় মুফতি হয়ে যান। আপনি শিক্ষা অতটুকু শিক্ষা অর্জন করুন যতটুকু শিক্ষা অর্জন করে আপনি হালাল এবং হারামকে পার্থক্য করতে পারেন। আপনি অতটুকু শিক্ষা অর্জন করুন যতটুকু শিক্ষা অর্জন করে আপনি ভালো মন্দ পার্থক্য করতে পারবেন। আপনি অতটুকু শিক্ষা অর্জন করুন যতটুকু শিক্ষা অর্জন করে নিজে ভালো পথে চলে মানুষকে ভালো পথে নিয়ে আসার কথা বলতে পারবেন, অতটুকু আপনি শিক্ষা অর্জন করুন। কিন্তু আমরা অর্জন অতটুকু অর্জন করছি না। দেখেন এখন অনেক মানুষ রয়েছে যে তারা শিক্ষা অর্জন করতে পারবে কিন্তু অর্জন করছে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া করব যে আল্লাহ তুমি আমাদেরকে কোরআন ও হাদিসের জ্ঞানকে এবং তোমার যে কালামুল্লাহ কোরআন খানাকে আমাদেরকে বুকে এঁকড়ে রাখার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। এবং এই যে এতক্ষণ পর্যন্ত কোরআন ও হাদিসের কথাগুলো বললাম, এই কোরআন ও হাদিসের কথাগুলো যে আমরা শ্রবণ করলাম, আমি বললাম, আবার যে আপনি কান দিয়ে শ্রবণ করলেন, আবার যে মানুষকে বলবেন, এই বলা এবং শোনার চাইতে আমাদেরকে আমলে পরিণত করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন।